এই হাদিসের মধ্যে আছে আমাদের নবীর একটা নাম আছে, এই নামের মধ্যেই প্রমাণ করে তিনি শেষ নবী, তারপরে আর নবী হবে না। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমা, নবীজি বলেন আমার পাঁচটি নাম আছে। বলেন কয়টি নাম? এক নম্বর আনা আহমদ, আনা মুহাম্মদ, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বর ওয়া আনা আহমদ, আমার নাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বর ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, আমি মাহি, মাহি মানে যে মুছে দেয়, মিটিয়ে দেয়, আমার মাধ্যমে আল্লাহ কুফর শিরিক মিটিয়ে দিবে। চার নাম্বার ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদামাইয়া, আমার নাম হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার চারপাশে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সকল মানুষকে সমবেত করবেন। আমার নাম হাশির, হাশির মানে কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে আমার চারপাশে সমবেত করা হবে। পাঁচ নাম্বার ওয়া আনাল আকিব, আমি সর্বশেষ আগমনকারী নবী। ওয়া আনাল আকিব, আমি সর্বশেষ আগমনকারী নবী। তাহলে আমাদের নবীর নাম থেকেও বোঝা যায় আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোন নবী হবে না। এগুলো আজকের দ্বিতীয় আলোচনা, মনে আসেনি আপনাদের? এক নম্বর আলোচনা অশুদ্ধ আকীদা, কয়টা দৃষ্টান্ত গেছিল? পাঁচটা। দুই নম্বর আলোচনা অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, দৃষ্টান্ত গিয়েছে আটটা।